আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, বিছানায় কাতরাচ্ছেন এমন অসংখ্য ব্যক্তি আছেন যাদের ডাক্তার দেখাচ্ছেন, বাহিরে নিয়ে গেছেন, কোনো মতেই ভালো হচ্ছে না। অথবা আপনি চান না আপনার শরীরে এখন সুস্থ আছে, কখনোই কোনো প্রকার কোনো বড় ধরনের অসুখ বিসুখ হোক, হাসপাতালে বেডে শুয়ে কাতরান, এরকম ধরনের জিনিস যেন আপনার লাইফে না ঘটে। আপনার বৃদ্ধ পিতামাতা অথবা সন্তান অথবা আত্মীয় স্বজন কোনো ব্যক্তি হাসপাতালে বেডে শুয়ে কাতরাচ্ছে, কোনো মতে সে ব্যক্তি ভালো হচ্ছে না, কোনো ওষুধ তাকে ধরতেছে না, কাজ হচ্ছে না, সেক্ষেত্রে পবিত্র শবে বরাত থেকে আজকে আমি একটা আমল বলে দেবো। এক গ্লাস পানিতে আমলটি পরে ফু দিবেন। এই এক গ্লাস পানি সারা বছর খাবে। আজকে যে আমলটি বলে দেবো ইনশাল্লাহ সেই আমলটির বরকতে তার যত বড় সমস্যা, ক্যান্সার থেকে শুরু করে এমন কোনো রোগ নেই তার ভালো হবে না ইনশাল্লাহ। ডায়াবেটিসের সমস্যা, ক্যান্সারের সমস্যা, কিডনির সমস্যা, সোরাসিসের সমস্যা, লিভারের সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের সমস্যা হোক না কেন, ডাক্তারের চিকিৎসা যার কোনো বাসা নেই, যেটি কোনো চিকিৎসা নেই, ডাক্তার ফেরত দিয়ে দিয়েছে, জবান দিয়ে দিয়েছে, কথা বলে দিয়েছে, তাকে নিয়ে যান, কাজ হবে না, সে ব্যক্তিকেও আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তো তার দুটি আমল থেকে একটি আমল এখন আমি আপনাদেরকে বলবো। একটি আমল আছে যেটি দরবারে বেলায়েত শরীফের অথবা দেখা গেছে যারা মায়ের মেয়ে মারফতের ব্যক্তিদের হাত না ধরেছে তাদেরকে বলা যাবে না। কিন্তু দ্বিতীয় আরেকটি আমল সেটা আমি বলে দিচ্ছি আমার নিজ জিম্মায়, যেটি জাকাত আমি দিচ্ছি সেটির কারণে, যেহেতু প্রত্যেকটি জিনিসের জাকাত থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে এজাজত নেওয়ার জন্য জাকাত এটাই যে আপনারা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমরা সেবিকা বিনতে হারানোর জন্য দোয়া করবেন। বরবির আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ, মাওলা আলী বা ফাতেমা ইমাম হাসান হোসেন মোহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিলিস্তিনি শহীদগণ, এই এদের সকলের জন্য দোয়া করবেন, সমস্ত মুসলিম উম্মার জন্য, নবী রাসূলদের জন্য, এবং আপনার খাস করে কারবালার যারা শহীদ হয়েছিলেন মহরমের দশ তারিখে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনাদের এজাজত হয়ে যাবে। তো আজকে যে আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি একটু যদিও একটু সংখ্যায় বড়, যদি যারা অসুস্থ আছেন তাদের জন্য বলবো, পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়ে আমলটি পাঠ করেন, শরীরে যত ধরনের অসুখ বিসুখ আছে সব ভালো হয়ে যাবে। আর ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আপনার শরীরে বড় ধরনের কোনো রোগও হবে না ইনশাআল্লাহ। আমলটি একটু বড় সংখ্যা যেহেতু সারা রাত পরে রয়েছে, আমলটি পাঠ করতে পারেন পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করতে হবে। একটি কোরআনের আয়াত বলে দেবো যেটি পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করতে হবে। ইয়া হাইয়ু হিন আলা হাইয়ু ফি দাইমু মাতি মুলকিহি ওয়া বাকাইহি ইয়া হাইয়ু ইয়া হাইয়ু হিন আলা হাইয়ু ফি দাইমু মাতি মুলকিহি ওয়া বাকাইহি ইয়া হাইয়ু ইয়া হাইয়ু হিন আলা হাইয়ু ফি দাইমু মাতি মুলকিহি ওয়া বাকাইহি ইয়া হাইয়ু। আয়াতটি পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করে পানিতে ফু যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারেন, পরবর্তীতে শুধুমাত্র পাঁচশো বার করে প্রতিদিন পাঠ করবেন ইয়া হাইয়ু হিন আলা হাইয়ু ফি দাইমু মাতি মুলকিহি ওয়া বাকাইহি ইয়া হাইয়ু। ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, ইনশাআল্লাহ আপনার শরীরে কোনো রোগ শোক থাকতে পারবে না, কোনো রোগ শোক বাসা বাঁধতে পারবে না। আপনার শরীরে যত ধরনের জীবাণু আছে, যত ধরনের রোগ আছে, যত ধরনের সমস্যা আছে, সব কিছু ধূলিসাৎ হয়ে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আপনার শরীরে ইনশাআল্লাহ একটা ঘামাচি দানা হতে হলে আপনার অনুমতি নিয়ে হতে হবে। এটি এরকম একটি আমল। ইনশাআল্লাহ আমলটি পাঠ করেন। আমাদের এজাজতের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমরা যা যা শর্ত বলেছি সেগুলো দোয়ায় শরীক রাখবেন, ওই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কুদরতে দেখবেন যে আপনার এজাজতে কাজ হয়ে গেছে। এই শবরাতের রাত্রিতে আমলটি পাঠ করেন, সারা বছর তার পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার বার পাঠ করতে পারেন। শবরাতের রজনীতে এটি সিদ্ধি করতে হবে। আমল ঘুমন্ত থেকে জাগ্রত করতে হবে। পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করবেন। পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করার পর পরবর্তীতে বা পাঁচশো বার করে ডেলি শুধু রুগীরা পাঠ করবেন। আর আপনি এরপর যদি পাঁচ হাজার আটশো চল্লিশ বার পাঠ করেন, যে কোনো রুগীকে ঝাড়তেও পারবেন, ঝাড়ফুঁক করলেও সেই রুগী ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।